পদ্মের মিশন 26, নরেন্দ্র মোদির পর রাজ্যে এসেছেন Amit Shah. প্রধানমন্ত্রীর সফরের দুদিন পরেই রাজ্যে এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। আজ একাধিক কর্মসূচি রয়েছে তার, আজ সারাদিন সেদিকেই নজর রয়েছে আমাদের। সকাল 11:15 প্রথমে রাজারহাটে CFSL এর নতুন ভবনের উদ্বোধন করবেন Amit Shah. দুপুর 2:15 নাগাদ নেতাজি ইন্ডোরে বঙ্গ বিজেপির সাংগঠনিক সভায় যোগ দেবেন তিনি। বিকেল 4টে স্বামী বিবেকানন্দের বাড়িতে যাবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সনাতনী সমাজের প্রতিনিধিদের সঙ্গে সেখানে বৈঠক করার কথা। তারপর ফের দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন Amit Shah. অর্থাৎ আজ সাংগঠনিক স্তরে যেমন তিনি বৈঠক করবেন, সেখান থেকে বঙ্গ বিজেপিকে চাঙ্গা করতে তিনি কি ভোকাল টনিক দেন সেদিকেই নজর রয়েছে সকলের। নরেন্দ্র মোদির পর বঙ্গে এসেছেন Amit Shah. প্রধানমন্ত্রী সফরে দুদিনের মধ্যেই রাজ্যে এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। গত বৃহস্পতিবার আলিপুরদুয়ারে সাংগঠনিক সভা এবং প্রশাসনিক সভা করেন নরেন্দ্র মোদী। এই মুহূর্তে দুজন প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বাইপাসের ধারে হোটেলের সামনে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য, অন্যদিকে নেতাজি ইন্ডোরে যেখানে সাংগঠনিক সভা হওয়ার কথা Amit Shah এর, সেখান থেকে রয়েছেন শিবাশিস মৌলিক। আমি শুরুতেই চলে যাব অরিত্রিকের কাছে। অরিত্রিক, কখন বেরোবেন Amit Shah, কি কি কর্মসূচি রয়েছে তার আজকে?
যে নির্দিষ্ট শিডিউল কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর জন্য দেওয়া হয়েছে আজকে সারাদিনে, তাতে যেটা দেখা যাচ্ছে যে এম বাইপাসের এই যে পাঁচতারা হোটেল, সেখান থেকে তিনি 11টায় বেরোনোর কথা এবং সরাসরি তিনি চলে যাবেন রাজারহাটে। সেখানে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরির একটি নতুন ভবন, সেটা তিনি উদ্বোধন করবেন। তারপর সেখান থেকে তিনি যাবেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এই মুহূর্তে ঘড়িকাটা যেহেতু 10:30 পেরিয়েছে, আমার সঙ্গে আমার সহকর্মী সন্দীপ রয়েছে, ওকে দেখাতে বলবো যে যেহেতু Amit Shah র বেরোনোর সময় কিছুটা কাছাকাছি এসে গেছে, তাই তার যে নিরাপত্তা, তার পাইলট কার এবং তার গাড়ি সবগুলোই কিন্তু প্রস্তুত রাখা হয়েছে। এখান থেকে 11টায় বেরিয়ে সরাসরি তিনি 11:15-র সময় তিনি কিন্তু পৌঁছে যাবেন যে CFSL এর যে নতুন বিল্ডিং তার ইনগ্রেশনের জন্য। সেখান থেকে আবার তিনি ফিরবেন হচ্ছে এই একই পাঁচতারা হোটেলে এবং সেখানে তার 1.25 ঘন্টার একটি ব্রেক রয়েছে, তার মধ্যাহ্নভোজ এবং অন্যান্য কারণের জন্য একটি ব্রেক রয়েছে। তারপর সেখান থেকে তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যাওয়ার কথা রয়েছে এবং সেখানে আমরা জানি সম্মেলন রয়েছেন, বিজেপির মণ্ডল পর্যায়ের অনেক নেতৃত্ব সেখানে যোগ দেবেন, অনেক কর্মী সেখানে যোগ দেবেন। এবং অবশ্যই আমরা জানি যে গত সপ্তাহেই আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন উত্তরবঙ্গে, সেখানে তার যে প্রধানমন্ত্রীর কর্মসূচির পাশাপাশি তিনি দলীয় কর্মসূচিতেও যোগ দেন এবং সেখানেই কিন্তু এক বছর যে বাকি আছে বিধানসভা ভোট, তার একটা দামামা বাজিয়ে দেওয়া হয়েছে এবং এমনটাই মনে করছেন বিজেপির রাজ্য স্তরের নেতারা। আজকে তারা মনে করছেন তার দ্বিতীয় পর্যায়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তার স্বরাষ্ট্র মন্ত্রকের যে অনুষ্ঠান সেটা প্রথমে অংশ নেবেন, তারপর সেখান থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গিয়ে দলীয় কর্মসূচিতে অংশ নেবেন এবং সেখান থেকে তার যাওয়ার কথা স্বামী বিবেকানন্দের বাড়ি এবং তারপর এয়ারপোর্ট হয়ে তার দিল্লি ফিরে যাওয়ার কথা।